বাংলাদেশ বনাম হংকং দু হাজার পঁচিশ এশিয়া কাপের তৃতীয় ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে এশিয়া কাপের তৃতীয় ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এবং হংকং মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এই দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত বাংলাদেশ এবং হংকং টি টোয়েন্টি ফরম্যাটে মোট একটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ম্যাচটিতেও বাংলাদেশ লজ্জাজনকভাবে হংকংয়ের কাছে হেরেছিল। তবে দর্শক, এবার সবকিছু ঠিকঠাক থাকলে লিটন দাস সংবাদ সম্মেলনে জানিয়েছেন তারা এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে শুভ সূচনা করতে চান। এদিকে দর্শক, হংকং এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে ব্যাকফুটে রয়েছেন। এছাড়াও এবার বাংলাদেশ বনাম হংকংয়ের এই ম্যাচটিকে নিয়ে ক্রিকেট বিশ্লেষকরা নানান মত প্রকাশ করছেন। তবে এবার সবাইকে চমকে দিয়ে প্রতি ম্যাচের মতো এশিয়া কাপের তৃতীয় ম্যাচ অর্থাৎ বাংলাদেশ বনাম হংকংয়ের এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বাংলাদেশ জিততে চলেছে।